ছেলে আজকে একটা বৌমাকে নিয়ে আসছে, কি বলবেন এই বিষয়টা?
মোর বাড়ির বউ মোর বাড়িতে থাকতে পারে, খাওয়া পাওয়া ধরি মোর করে যায় মোর বউ, ওরা বউ মোক না লাগে পারে।
আচ্ছা,
উমরে ভাড়া যে অন্তন কইতে আমার কোনো জানি নে বাড়ে, বাপ মাও বাড়ে, মোর ভাল খাওয়াটা নষ্ট হয়েছে বাড়ে।
এখন তো আপনার ছেলে একটা বৌমা নিয়ে আসছে, তাকে কি বাড়িতে ঢুকতে দেবেন?
বাড়ি ঢুকি দেওয়া কেন করে যায় বাড়ে? বাড়িতে একটা মোর বউ বেটা আছে, খাওয়া পাওয়া আরো মুই কেমন করে ঢুকি দেন মুই ভাবনে বাড়ে। মোক এখন মারি ফেলান বাড়ি, মোক এখন মারি ফেলান ঘুরে ঘুরে ফেলে তোমার বউ ঢুকি দেন না কি করেন করো,
কি নাম আপনার?
মোক এখন মারি ফেলান বাড়ে।
কি হয়?
কান্না করেন না, বাড়ে
কান্না করেন না কেন?
মোর বুড়েটা মোর বোধহয় বাঁচে না বাড়ে, ও অসুস্থ হয়েছে মোর বুড়েটা বাড়ে।